এ হাবিবি, ব্যাক টু Bangladesh.
হায় রে আমার কপাল, আজ 2 মাস ধরে হালার পথ মামা ভাগ্নার আমি খুঁজতাছি, জীবনটা বরবাদ করে দিল। কপিল আমি কি জবাব দিমু? তো জ্বালা আর পারা যায় না।
এই খারাও খারাও, তুমি প্রিন্স মামুন না?
আগে আমি আসছিলাম।
তা ছোট ভাই তোমার কি খবর? লাইলারে কি সাইরা দিছ না তোমারেও সাইরা দিছে? সান্ডার তেল কি পাইছিলা?
না ভাই, ঠান্ডা তো আমি পাই নাই। তেলে কি আছে? না।
তেলে তোমার সান্ডার তেল লাগবো কে?
এই তেল দিয়ে ভাই এ দেখা লাইল আমার চেয়ে চলে গেছে গা। এর লেগে আমি এটা ওয়াদা করছি, যে কোনো মূল্যে হোক আমি তেল না ছাড়মু। আর এটা আমার বচন, আর আমার বচনই মানে আমার শাসন।
আহারে বেচারা, কষ্টে কোন ডায়লগ কোন সময় দেওয়া লাগে এটাও ভুলে গেছে গা। কইছিলাম সান্ডার তেল পাইলে ওর একটা দিমু, তা আমরাই তো পাইলাম না।
মামু ঠান্ডা হয় নাই দেখি টাকা তো পাইছি।
আরে ভাই না, আর এই টাকা পাই আমরা আজকে কোটিপতি।
বাহ বাহ, বিশ্বাসঘাতক বেঈমান, 2 মাস ধরে খেয়ে না খেয়ে তোকে আমি খুঁজতাছি।
ওরা কি এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধরা ধরা খেয়ে গেছস। আজ তোরা পালাবি কোথায়? কপিল রে সান্ডার কথা কইয়া টিকটিকি ধরাই দিছস। এতগুলা টাকা নিয়ে পালাইলি, ওই টাকাগুলা দে।
বিশ্বাস করেন ভাই, একটা টাকাও আমরা খাই নাই।
ও ভাই বিশ্বাস করেন, আমরা দুজনে একটা টাকাও খাই নাই, শুধুমাত্র দুটো বাড়ি করছি ছয়তলা।
কোন সময় কোন কথা কওয়া লাগে এটাও কি তার শিখে দেওয়া লাগবো? হাজার হামঘন্টার।
ওরে বাটপার, ওরে চিটার, ওরে বদমাশ, ওরে শয়তান, ওরে জাউরা, ওরে দাইম্মা,
রয় ওরে কে থামা, সব বকা তো আমাকে দিয়া ফেলাইলো।
ওরে যাই রে থামেলা।
আমারও দিলের চোট বোঝে না কোনো হালা।
ওর লেগে তো সব জায়গায় ধরা খামো। ভাই ভাই একটু থামেন, আমাকে প্রেস্টিজে লাগে। কইছে কি আমার ভাগ্নের মাথায় একটু সমস্যা আছে, ও কিছু মনে রাখা পারে না। আমরা টাকা নিয়ে জঙ্গল দিয়ে যাওয়ার সময় জঙ্গল দস্যুরা ধরে আমাকে সব টাকা নিয়ে গেছে গা।
জলদস্যুর নাম শুনছি, কিন্তু জঙ্গল দস্যুর তো নাম শুনি নাই। এগুলো কারা ভাই?
যারা পানিতে ডাকাতি করে তাকে কয় জলদস্যু, আর যারা জঙ্গলে ডাকাতি করে তাকে কয় জঙ্গল দস্যু, তাই না মামু?
হ হ, আমাকে সব শেষ হয়ে গেছে গা, আমরা এখন রাস্তার ফকির।
চুপ থাক তোরা। কপিল এখন কি জবাব দিমু? কাল পরশুর ভিতরে কপিল আইলো বইলা, তোরাও মরবি লগে আমিও মরুম।
এ হাবিবি, I am back.
যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। হাবিবি, আপনার না কালকে বাংলাদেশে আসার কথা ছিল।
কয় কি?
পাইছে।
কি কষ্ট তোরা উল্টা পাল্টা, তোকে আর আরবি কন লাগবো না, আমি বাংলা শিখে আইছি।
এবার তাইলে আপনারা ঠকামো কেমনে? ব্যবসায় তো লাল বাতি।
লাল বাতি না লীল বাতি এটা তোকে বোঝামুনি আমি। আমার টাকা ফেরত দে, তোকে লাগে আমার মেয়ের বিয়ে ভাঙছে।
ওইটা দিয়ে তো আমরা দুজনে ছয়। না না হাবিবি, ওই টাকার এক টাকা আমাকে কপালে জুড়ে নাই, সব টাকা জঙ্গল দস্যুরা নিয়ে গেছে গা, আমরা কিচ্ছু পাই নাই।
ইয়া বিবি সত্য বলছে, আপনার অষ্টম বিবির কসম।
হ্যালো হাবিবি, আপনার অষ্টম বিবি তো মারা গেছে।
কি? আমার অষ্টম বিবি মারা গেছে? মরছে তাই কি হয়েছে, আমি টাকা নিয়ে দেশে আহম।
মামু ও কি জানে না ওর চামচা বিবির নিয়ে কসম কাটছিল দেখে মারা গেছে? মনে হয় জানে না, জানলে এতক্ষণে কেটে ভালাই তো।
জলদস্যু নেক আর জঙ্গল দস্যু নেক, ওইটা আমার দেখার বিষয় নাই। উনি আমারে নিয়ে নো, তোরা আমার সাথে যাবি, যাই টাকা উদ্ধার করে দিবি। আর যদি টাকা না পাই তাহলে তোকে কাইটিয়া সুইলে লবণ দিয়ে খাই আলামু।
মামু একটু ট্রাই করে দেখি। হ্যাঁ কইয়ে দেখ। বিশ্বাস করেন হাবিবি, ওইখানে খুব ভয়ঙ্কর জায়গা, ওইখানে গেলে আমরাও ফিরে আসতে পারব না। আপনি 7 নম্বর বিবির কসম। বদমাসটাই কামটা করলো কি রে? মামু ভালো করছি রে।
হ্যালো,
আপনার 7 নম্বর বিবি মারা গেছে।
হ্যাঁ, আমার 7 নম্বর বিবি মরছে। মরছে তাই কি হয়েছে, আমি টাকা নিয়েই ফিরুম, টাকা ছাড়া দেশে আহবো না।
আমি কিন্তু কইয়া দিমু তোরা 7 নম্বর বিবিরে মারছ।
আমরাও কিন্তু কয়ে দিমু তুই 8 নম্বর বিবিরে মারছ।
আচ্ছা থাক, কেউ কারোর এটা কমু না। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
কি ফুসুর ফাসুর করস তোরা, আমার ওনে নিয়ে নো।
নিয়ে আনো, নিয়ে আনো, 4 কোটি টাকা খাইছ।
3 কোটি 80 লাখ আছিল, 20 লাখ তো আপনিই খাইছেন।
কি কইলি কি কইলি?
হইছে হইছে হইছে, চলেন আপনাকে নিয়ে যাই ওই জায়গায়, মিশন জঙ্গল দস্যু।
এরা কি পারবে জঙ্গল দস্যুর হাত থেকে টাকা উদ্ধার করতে, নাকি চলছে গভীর ষড়যন্ত্র? দেখা হচ্ছে আগামী পর্বে।
I love you, দিল তো পাগল।